হ্যালো, তো আজকে আমরা কাহনে, মিনি কাহনে ফিঙ্গারিংয়ের কাজ ইউজ করব। কিভাবে হয় সেটা দেখাচ্ছ দেখানোর চেষ্টা করব। ফিঙ্গারিংয়ের কাজ সেটা বড় কাহন হোক কিংবা মিনি কাহন হোক, দুটোতেই খুব ইম্পর্টেন্ট এবং ফিঙ্গারিংয়ের ওপরেই কিন্তু নাইনটি পার্সেন্ট রিদমের কাজ নির্ভর করে। চলুন, অনেকেই আজকে রিদমের জন্য ফিঙ্গারিংয়ের ইউজ করে না, তাই আমরা আজকে প্রপার ফিঙ্গার ইউজ করব। ফিঙ্গারের প্রধান হচ্ছে এই যে আমাদের যে আঙুলটা, এই আঙুলটাই কিন্তু মেন, এই আঙুলটাই কিন্তু ফেলতে হবে এখানে। এবং ফিঙ্গারিং করার প্রথম নিয়ম হচ্ছে এই আঙুলটাকে যত বেশি করে আমরা সাবলীল করব, যত বেশি করে আমরা ফাস্ট চালাতে পারবো, এই যত ফ্লেক্সিবিলিটি হবে এই আঙুলটার মধ্যে, ঠিক ততটাই কিন্তু আমরা সুন্দরভাবে তালটাকে, যে কোনো তালকে বাজাতে পারবো। এবারে তবলার আঙ্গিকে দেখতে গেলে এই তিনটে আঙুল কিন্তু ব্যবহার হয় মেনলি, এই তিনটে আঙুল, এক দুই তিন। এই আঙুলটা কিন্তু ব্যবহার হয় না, এই আঙুলটা বাইরে থাকে। এখানেও কিন্তু ঠিক সেটাই হবে, এই আঙুলটার কাজ হবে সব থেকে বেশি, এই আঙুলটা ফার্স্ট আঙুল। তাহলে এই এটাকে বলে তা। ফিঙ্গারিং প্র্যাকটিস করতে গেলে প্রথমে এইটাকেই করতে হবে, যাতে এই আঙুলটা ফ্লেক্সিবল হয়। তার সাথে কিন্তু এই এই হাতটাও চলবে, বাঁ হাতটাও সমানভাবে চলবে। বাঁ হাতের এই তিনটে আঙুল কাজ করবে এবং ডান হাতের এই একটা আঙুল। তো প্রথমে আমাদেরকে এটাই প্র্যাকটিস করতে হবে, তারপরে কিন্তু ধীরে ধীরে আমরা এই ফিঙ্গারকে নিজের মতো করে ইনভেন্ট করে করে আমরা বাজাবো, নিজের মতো করে আমরা ইনোভেশন করবো যে কিভাবে ইনভেন্ট করা যায়, নতুন তাল আমরা ইনভেন্ট করব, সব রকম তাল বাজানোর চেষ্টা করব। যেরকম তাহলে আমরা কি করছি, বিভিন্নভাবে ফিঙ্গারটাকে ইউজ করার চেষ্টা করছি, আমরা কমপ্লেক্স করে আমরা কম্বাইন করে কিন্তু ইউজ করার চেষ্টা করছি। তার সাথে কিন্তু এই আঙুলটাও আস্তে আস্তে যুক্ত হচ্ছে, কোনো কঠিন কিচ্ছু না, জাস্ট এই এই আমরা শুধু কি করলাম, শুধু এইটা পড়ার পরে এই দুটোকে যোগ করে দিলাম, তাহলে কি হলো, তাহলে আমরা এরপরে যখন ফ্লেক্সিবল হয়ে যাবে তখন কিন্তু আমরা এইভাবে বাজাতে পারবো। নিজের মতো করে তাল বানাতে হবে, এইভাবে কিন্তু ফিঙ্গারিং এর প্র্যাকটিসটা করতে হবে। এটাই ছিল বেসিক।